আচ্ছা, আপনি মাকে দর্শন পেয়েছেন?
দেখুন, একটা কথা বলি, মায়ের দর্শন তো খুব মানে এখন অনেকে বলে দেয় মা দর্শন দিয়েছেন চার হাতে, এই পাহাড় থেকে নেমেছে, এটা সম্ভব না। যার বলছে কপালেই কোটি সূর্য সমাপ্রভা, কোটি সূর্যের তেজ আছে, সে যদি সাক্ষাৎ সামনে এসে দাঁড়িয়ে যায় তাহলে তাহলে তারা যাকে দেখা দেবে তার শরীর আর শরীর থাকবে না। মাকে দেখতে গেলে সৌম্য শান্তরূপে হতে পারে, তার অনুভবে হতে পারে, সে যেভাবেই হোক হয়েছে। কিন্তু কথা হচ্ছে
মানে জ্যোতি দর্শনও পেয়েছেন তো?
কথা হচ্ছে কর্পূরের ঢাকনা খুলে দিলেই কর্পূর উড়ে যায়।
আচ্ছা,
যেটা ঢাকার সেটা ঢাকা থাক, যারা বুঝতে পারবে তারা সঙ্গত করে এসে সঙ্গত যখন করতে আসবে তখন বুঝতে পারবে, আর যারা এই লাইনে আছে তারা দেখলেই বুঝতে পারে। ওটা ওইভাবে বলাটা ঠিক নয়, আমি বলে দেবো আমি মা দেখেছি, এটা ঠিক নয়। নিজের ঢাক নিজে কোনোদিনই পিটাতে নেই। কর্পূরের ঢাকনা যেমনি খুলে দিলে কর্পূর উড়ে যায়, তেমনি আমি যদি এখন ঢাকনাটি খুলে দিই ওটি উড়ে চলে যাবে। অতএব যার যেটা মনে হয়, কেউ যদি বলে দেখেছেন তো দেখেছি, কেউ যদি বলে না দেখেননি এড়িয়ে গেছে তো এড়িয়ে গেছি বা দেখিনি।
আচ্ছা, আপনি মাকে দর্শন পেয়েছেন?
দেখুন, একটা কথা বলি, মায়ের দর্শন তো খুব মানে এখন অনেকে বলে দেয় মা দর্শন দিয়েছেন চার হাতে, এই পাহাড় থেকে নেমেছে, এটা সম্ভব না। যার বলছে কপালেই কোটি সূর্য সমাপ্রভা, কোটি সূর্যের তেজ আছে, সে যদি সাক্ষাৎ সামনে এসে দাঁড়িয়ে যায় তাহলে তাহলে তারা যাকে দেখা দেবে তার শরীর আর শরীর থাকবে না। মাকে দেখতে গেলে সৌম্য শান্তরূপে হতে পারে, তার অনুভবে হতে পারে, সে যেভাবেই হোক হয়েছে। কিন্তু কথা হচ্ছে
মানে জ্যোতি দর্শনও পেয়েছেন তো?
কথা হচ্ছে কর্পূরের ঢাকনা খুলে দিলেই কর্পূর উড়ে যায়।
আচ্ছা।
যেটা ঢাকার সেটা ঢাকা থাক, যারা বুঝতে পারবে তারা সঙ্গত করে এসে সঙ্গত যখন করতে আসবে তখন বুঝতে পারবে, আর যারা এই লাইনে আছে তারা দেখলেই বুঝতে পারে। ওটা ওইভাবে বলাটা ঠিক নয়, আমি বলে দেবো আমি মা দেখেছি, এটা ঠিক নয়। নিজের ঢাক নিজে কোনোদিনই পিটাতে নেই। কর্পূরের ঢাকনা যেমনি খুলে দিলে কর্পূর উড়ে যায়, তেমনি আমি যদি এখন ঢাকনাটি খুলে দিই ওটি উড়ে চলে যাবে। অতএব যার যেটা মনে হয়, কেউ যদি বলে দেখেছেন তো দেখেছি, কেউ যদি বলে না দেখেননি এড়িয়ে গেছে তো এড়িয়ে গেছি বা দেখিনি।